হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি শাহিদা খান আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কি রান্না করবো বলেন তো? জি হ্যাঁ, আজকে আমি ভেড়ার যে মগজ, সেই মগজটা রান্না করব। যেহেতু আমারও খুব পছন্দ, আমার বাচ্চাদেরও খুব পছন্দ। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিলাম, তাতে পেঁয়াজটা দিয়ে নিব। পেঁয়াজটা ভেজে নিব হালকা, যখন কালার চলে আসবে, মানে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, তখন দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, দুটা দারচিনি, একটা এলাচি। কারণ আমার হাজব্যান্ড আবার গরম মশলাগুলো বেশি পছন্দ করে না, গরম মশলা। তারপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। দেখতে পাচ্ছেন পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। তারপর একটু ভালো করে কষিয়ে নিব পানি দিয়ে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, একটু জিরা গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। কষিয়ে আমি কিন্তু মগজটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, সেই মগজটা আমি কষানো হয়ে গেলে ওটাকে দিয়ে আবার ভালো করে কষাবো। সিদ্ধ করে আমি কিন্তু মগজটাকে চটকে নিয়েছিলাম, তা আপনারাও চাইলে এরকমভাবে নিতে পারেন। তারপর সবার লাস্টে আমি লবণটা দিয়ে একটু পানি দিয়ে এটাকে ভালো করে কতক্ষণ বলক দিব, দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর অনেকক্ষণ এটাকে চুলায় বসিয়ে ভালো করে কষিয়ে ভুনা ভুনা করতে হবে। গাইস, আমার এই ছোট ছোট রেসিপিগুলো, মজার মজার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পেজে লাইক, ফলো, শেয়ার করে আমার সাথে থাকবেন। দেখতে দেখতে কিন্তু মগজ ভুনাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। ধন্যবাদ সবাইকে।